খুব সহজে ভিডিও ভাইরাল করার কিছু টেকনিক রয়েছে। সেগুলো কি? আপনি যদি কোনো মেয়ে মানুষকে নিয়ে তাড়াতাড়ি লাফাতে পারেন, দৌড়াতে পারেন, মেয়ে মানুষ যদি সাথে থাকে, হাত ধরে ঘুরলেন চললেন, অতি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। সবাই তো আর মেয়ে মানুষ নিয়ে নাচানাচি করতে পারে না, সবার দ্বারা সম্ভব না। যেমন আমার দ্বারাও সম্ভব না, আমার মতো যারা আছে তাদের দ্বারা সম্ভব না, ঠিক কি নয়? যারা মেয়ে মানুষ নিয়ে নাচানাচি নাচানাচি করতে পারবে, যারা মেয়ে মানুষকে নিয়ে ঘুরতে পারবে, তাদের ভিডিও দেখবেন রাতারাতি ভাইরাল হয়ে গেছে। আর এই ভিডিওগুলো সবাই দেখে। এই হলো আমাদের স্বভাব। মেয়ে মানুষের একটু নাচানাচি দেখলেই ছেলেরা পাগল হয়ে যায়, খালি ওই দিকে চোখ, কখন মেয়ে মানুষের ভিডিও আসবে। কিন্তু একটা শিক্ষামূলক ভিডিও, দেশ সম্পর্কে জানবে সে সম্পর্কে ভিডিও যে মানুষ তৈরি করে, এগুলোতে ইয়াং ছেলেদের ছেলেদের মন নেই, তারা শুধু মেয়েদের দিকে ছুটছে। আশা করি বুঝতে পারছেন এবং ছেলেদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন এবং অনেক কিছু জানতে পারবেন। আশা করি ভালো থাকবেন সবাই।